Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ তেসরা আগস্ট শনিবার, আর শনিবার ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সহ গোটা পশ্চিমবঙ্গের মানুষের জন্য বেরিয়ে এসেছে বিরাট সতর্কবার্তা। আরও ঘনিয়ে আসছে নিম্নচাপ, বৃষ্টি আরও তুমুল বাড়বে, ইতিমধ্যেই সতর্কবার্তা জারি আবহাওয়া দপ্তরের। এছাড়াও বেরিয়ে এসেছে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে রাজ্যের সকল তৃণমূল নেতাদের জন্য বিরাট বড় হুঁশিয়ারি। এবারে কর্পোরেট স্টাইলে ছাঁটাই হবে, যে কাজ করবে সেই থাকবে দলে, আর না হলে দল থেকে ছাঁটাই করে দেবে অভিষেক ব্যানার্জি। এছাড়াও বেরিয়ে এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ডিজিটাল রেশন কার্ডকে কেন্দ্র করে বড়সড় ঘোষণা। আগস্ট মাসে রেশনে আরও বাড়তি সামগ্রী দেওয়া হবে, কে বা কারা পাবে জানতে বিস্তারিত দেখুন। অপরদিকে বেরিয়ে এসেছে কেন্দ্র সরকারের তরফ থেকে রাজ্যের বকেয়া টাকা নিয়ে ফের বিরাট হুঁশিয়ারি, সব প্রকল্পের সঠিক হিসেব দিলেই তবেই মিলবে টাকা, সাফ জানিয়ে দিল অমিত শাহ। এছাড়াও বেরিয়ে এসেছে জীবন বীমা এবং স্বাস্থ্য বীমায় জিএসটি প্রত্যাহারের দাবি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বড়সড় আপডেট। বেরিয়ে এসেছে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পলের তরফ থেকে আলুর দামকে কেন্দ্র করে বড়সড় আপডেট। এই প্রতিটা আপডেটই আমার আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে একটু অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ইনফরমেশনগুলো হেল্পফুল মনে হয়ে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং সকলের মাঝে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। বলা হচ্ছে বিজেপি ক্ষমতায় এলে দশ টাকায় আলু, প্রতিশ্রুতি অগ্নিমিত্রা পলে। অপরদিকে বলা হচ্ছে সব প্রকল্পের সঠিক হিসেব দিলেই টাকা মিলবে, সাফ জানিয়ে দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অপর আপডেটে বলা হচ্ছে জীবন বীমা ও স্বাস্থ্য বীমা জিএসটি প্রত্যাহারের দাবি, কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা। পরবর্তী আপডেটে বলা হচ্ছে ঘূর্ণবর্ত থেকে তৈরি হচ্ছে নিম্নচাপ, রাজ্যে বৃষ্টি আরও বাড়বে, কি পূর্বাভাস উত্তর এবং দক্ষিণবঙ্গে জুড়ে জানবো এই ভিডিও। গত দুদিন ধরে বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গে। শুক্রবার সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় কুড়ি সেন্টিমিটারের বৃষ্টিপাত হয়েছে, ভিজেছে গোটা কলকাতা শহরও। বৃহস্পতিবার সারাদিন মুষলধারে আবার কখনো ঝিরঝিরে হয়েছে গোটা কলকাতা জুড়ে বৃষ্টি। বৃষ্টি আরও বাড়তে পারে, কারণ দক্ষিণবঙ্গের উপরে থাকা ঘূর্ণবাত নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে দক্ষিণবঙ্গের উপরে যে ঘূর্ণবাত অবস্থান করছিল তার প্রভাব গাঙ্গেয় বঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের উপর শুক্রবার সকালে নিম্নচাপ তৈরি হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় তা পশ্চিম এবং পশ্চিম দিকে সরবে বলে জানিয়েছে হাওয়া অফিস। পরিণত হবে নিম্নচাপে। বাংলার উপর দিয়ে মৌসুমি অক্ষরেখা বিস্তৃত। হাওয়া অফিস জানিয়েছে মৌসুমি অক্ষরেখা বিকানের শিকড় এবং গোয়ালিয়র হয়ে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী পর্যন্ত বিস্তৃত।
এছাড়া এই মুহূর্তে উত্তর রাজস্থান থেকে দক্ষিণ আসাম পর্যন্ত একটি অক্ষরেখাও রয়েছে। এর ফলে পশ্চিমবঙ্গে বিশেষত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হবে। অর্থাৎ যে নিম্নচাপ তৈরি হয়েছে, এই নিম্নচাপের জেরে রাজ্যের একাধিক জেলায় বিশেষত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মুষলধারে বৃষ্টিপাত হবার আশঙ্কা প্রকাশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সাথে সাথে উত্তরবঙ্গের একাধিক জেলা যেমন আলিপুরদুয়ার, জলপাইগুড়িতেও প্রবল বৃষ্টিপাতের সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আপনারা রাজ্যের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাদের এলাকার বর্তমান আবহাওয়া পরিস্থিতি কীরকম, নিম্নচাপের জেরে কতটা ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বলে আপনার মনে হয়, এ ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই জানাবেন। অপর আপডেটে বলা হচ্ছে আগস্টে রেশনে পাওয়া যাবে বাড়তি সামগ্রী, হয়ে গেল ঘোষণা, কোন কার্ডে কত জানুন। দেশের লক্ষ লক্ষ মানুষ দুবেলা দুমুঠো খাবারের জন্য রেশনের উপর নির্ভরশীল। রেশন ব্যবস্থার দ্বারা পশ্চিমবঙ্গ সহ রাজ্যের নানান উপভোক্তাদের বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়া হয়ে থাকে। এবার রাজ্যের খাদ্য এবং সরবরাহ দপ্তরের তরফ থেকে রেশন গ্রাহকদের উদ্দেশ্যে বড় ঘোষণা করা হলো। আগস্ট মাসে কিছু কিছু ক্ষেত্রে রেশনে অতিরিক্ত সামগ্রী পাওয়া যাবে বলে জানানো হয়েছে সরকারের তরফ থেকে। রাজ্য সরকারের ক্যাডের ক্যাটাগরি ছাড়াও বাংলার বিভিন্ন নির্দিষ্ট কিছু এলাকার জন্য বেশ কিছু প্রকল্প রয়েছে, যেমন সিঙ্গুর, জঙ্গলমহল, চা বাগান, আইলা বিধ্বস্ত এলাকা প্রভৃতি। এই সকল এলাকার মানুষের পাশে দাঁড়ানোর জন্যই এই উদ্যোগ নিয়েছে সরকার। চলতি মাসে এমন বেশ কিছু প্যাকেজের আওতায় বাড়তি রেশন সামগ্রী পাওয়া যাবে বলে জানানো হয়েছে। শুধু তাই নয়, আগস্ট মাসে আপনার কার্ডে কত খাদ্য সামগ্রী পাবেন সেটা পশ্চিমবঙ্গের খাদ্য সরবরাহ দপ্তরের তরফে রেজিস্টার মোবাইল নম্বরে পাঠিয়েও দেওয়া হবে। অর্থাৎ এই আগস্ট মাসে রাজ্যের বেশ কিছু জেলা যেমন সিঙ্গুর, জঙ্গলমহল, চা বাগান, আয়লা বিধ্বস্ত এলাকাগুলিতে রেশন কার্ডের মাধ্যমে এবার শুধুমাত্র চাল, গম, আটা ছাড়া আরও অন্যান্য সামগ্রীর সুযোগ সুবিধাও দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফ থেকে ওই নির্দিষ্ট কিছু জেলাগুলিকে রেশন কার্ডের মাধ্যমে অতিরিক্ত সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া হবে। আপনার কাছে যে কোনো প্রকার রেশন কার্ডই থাক না কেন, আপনি এই নতুন প্রকল্পে বা এই অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন। অপর আপডেটে বলা হচ্ছে অভিষেক পলিসি, কর্পোরেট স্টাইলে ছাঁটাই হতে পারে তৃণমূলে, ঘুম উড়ল অনেকে। তৃণমূলকে নানা সময়ে পিসি ভাইপোর কোম্পানি বলে কটাক্ষ করেছেন বিজেপির নেতৃত্ব। তবে এবার তৃণমূল নেতৃত্ব যে পথে হাঁটার চেষ্টা করছে তা যে কোনো কর্পোরেট সংস্থাকেও হার মানানোর পক্ষে যথেষ্ট। সাধারণত কর্পোরেট সংস্থায় দেখা যায় কর্মচারীদের কার কতটা দক্ষ সেটা বিচার করা হয়, সবটাই নির্ভর করে তাদের পারফরমেন্সের উপরে। এবার তৃণমূলেও অনেকটাই সেই কর্পোরেট সংস্কৃতি চলে এসেছে বলেই অনেকে মনে করছেন। একুশে জুলাই সভামঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, গায়ে গতরে আপনি যে পরিশ্রম আপনার নির্বাচনে করেন সেই পরিশ্রম প্রত্যেকটি নির্বাচনে করতে হবে। তৃণমূলের এক রাজ্য নেতা বলেন, কিছু ক্ষেত্রে দেখা যায় যে নেতৃত্ব একাংশ স্থানীয় স্তরে যখন নির্বাচন হচ্ছে তখন একেবারে ঝাঁপিয়ে পড়েন, আর যখন লোকসভা ভোট হচ্ছে তখন কেমন যেন একটা গাছাড়া গাছাড়া ভাব, তার প্রভাব ভোটের ফলাফলে পড়ে। সেবার এই বিচারই করা হবে, যাকে যে দায়িত্ব দেয়া হয়েছিল সেটা তিনি কতটা পালন করেছিলেন সেটাকে এবারে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে বলে আবারও সমস্ত দলীয় নেতাদের বিরুদ্ধে ভয়ঙ্কর হুঁশিয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ দলে থেকে গা আড়াল দিয়ে কাজ হবে সেটা দল বরদাস্ত করবে না। এবারে ঠিক কর্পোরেট স্টাইলে প্রতিটা নেতা, প্রতিটা এমএলএ, প্রতিটা এমপিদের পারফরমেন্স খতিয়ে দেখবেন খোদ তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং যারা গা ঢাকা দিয়ে চলবে, যারা দলের হয়ে কাজ করবে না, মানুষের সাহায্যে কাজ করবে না, মানুষের কাজে আসবে না, তাদেরকে দল ছাঁটাই করে দেবে বলে আবারও সেই সকল দুর্নীতিবাজ নেতা নেত্রীদের বিরুদ্ধে ভয়ঙ্কর হুঁশিয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো ফ্রেন্ডস, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই পদক্ষেপ কতটা কাজে আসবে বলে আপনার মনে হয়? এর ফলে রাজ্যের দুর্নীতি, যে সকল নেতারা গা আড়াল দিয়ে বেড়ায় তাদের উপর কি কোনো প্রভাব পড়বে? এ ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামত কি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.